আসসালামু আলাইকুম আন্টি, আমি দেখলাম অনেকক্ষণ যাবত আপনি ফ্যাক্টরির এখানে বসে বসে ভিক্ষা করতেছেন, আপনার কি সমস্যা কি একটু বলবেন?
আমার সমস্যা বাবা, আমার কিডনিতে সমস্যা বাবা।
মানে আপনার কিডনিতে সমস্যা?
হ্যাঁ।
আপনি আমার মায়ের মতো সমস্যা না, আপনি বলতে পারেন। কিছু প্রবাসী বাইরে আছে বুঝছেন, এরা যদি এরা অসহায় মানুষের পাশে দাঁড়ায়। আমি কিন্তু আমার এই ফেজে অনেক ভিডিও আছে এরকম অসহায় মানুষদের নিয়ে ভিডিও করেছি, অনেক প্রবাসী ভাইরা কিন্তু টাকা পয়সা দিছে অনেক। আমি কিন্তু আমার অনেক ভিডিওতে আছে এরম এরম মহিলাদেরকে আমি টাকা এনে দিয়া গেছি। তো আপনার সমস্যাটা যদি একটু বলতেন তাহলে আমি প্রবাসী ভাইদের কাছে রিকোয়েস্ট করতাম যদি আল্লাহর রাস্তায় আপনাকে একটু সহযোগিতা করে।
বাবা রে, আমার স্বামীটা মনে করেন আজ দশ বছর ধরে এরকম বাবা পঙ্গু হইয়া রয়েছে বাবা। এখন উনিরে আমার যে সম্পদ আছিল সবকিছু শেষ কইরা আমি উনিরে একটু বালা করছি, বালা করলে কি হইবো, মানে কোনো বাড়ির কাজ টাজ করতে পারে না।
হ্যাঁ, তো আপনি তো দেখলাম যে হাঁটতে পারেন না, আপনার কি সমস্যা আন্টি একটু বলতেন?
আমি তো হাঁটতে পারি না, আমার পা আগে বাবা মাটির কাম করছি, বালুর কাম করছি, চাকরি করছি, গাছ কাটতে গিয়ে মনে করেন আমার পাওটা ভেঙে গেছে, এই কারণে।
হ্যাঁ, ও পায়ের উপরে গাছ পড়ছিল।
হ্যাঁ, এই জন্যে বাবা আমি আজ এই দশা, মনে করেন কত মানুষে কত কথা কয়, তাই এই কারণে বাবা কি করবো, রাস্তা তো নাই।
ও হ্যাঁ,
আমার বাচ্চাটা আবার মাদ্রাসায় পড়ে, এই বাচ্চা একটা বাবা।
আপনার ছেলে সন্তান কয়টা? একটা ছেলে মাদ্রাসায় পড়ে, আর আঙ্কেলে অসুস্থ বাসায়।
হ্যাঁ হ্যাঁ
আর ওইটা কি আমরা দেখি ওই যে বইয়ের মতো দেখা যায়, দেখি একটু দেখান তো।
হ্যাঁ বাসা। এটা আমার এটা আমার ও চিকিৎসা করাইছিলাম প্রেসক্রিপশন।
মানে আপনি ওই যে চিকিৎসার জন্য দিছিলেন না প্রেসক্রিপশন, পপুলার দেখাইছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখাইছিলেন কিসের জন্য?
এটা দেখাইছিলাম মনে করেন আমার অসুস্থ আছিলাম, এটা পা পাথর হয়েছিল আর জ্বরে।
কি কিডনিতে পাথর হয়েছিল?
হ্যাঁ
কিডনিতে পাথর হয়েছিল না?
হ্যাঁ,
যাক দেখেন আপনি আমার মা চাষির বয়সী, আমি আমি শুধু একটা রিকোয়েস্ট করব যেন কোনো প্রবাসী ভাইরা যদি আপনারা সহযোগিতা করে তাহলে আপনার বিকাশ নাম্বারটা দিবেন, আমি দিয়ে দেব। যদি কোনো প্রবাসী ভাইরা আপনারা হেল্প করে আল্লাহর রাস্তায়, তাহলে আপনি যেন একটু সুস্থ থাকেন, ভালো থাকেন। কারণ আমি এর আগে কয়েকবার ভিডিও করে এগুলো এক মহিলার অনেক টাকা দিয়ে গেছি। এখন যদি আপনার দিকে দয়া হয়, কোনো মানুষ যদি সহযোগিতা করে। আপনার কি দুইটা কিডনি নষ্ট নাকি একটা নষ্ট হয়েছে?
একটা বাবা।
একটা কিডনি নষ্ট হয়েছে না? আপনার হাজবেন্ডও অসুস্থ বাসায় নাকি?
হ্যাঁ।
আচ্ছা যাক, আমি প্রবাসী ভাইদেরকে বলবো, ভাইয়া আপনারা অনেক মানুষকে দান সকাত করেন আমি জানি, কিন্তু আমার এই অসহায় মাটা অসুস্থ, পা দেখছেন আপনারা, আমি অনেকক্ষণ ধরে ভিডিও করছিলাম, পা ল্যাংড়া ল্যাংড়া হাঁটতেছে। এবং উনি আজকে ঘরে বাজার নাই, ঘরে বাজার আছে আপনার?
না বাবা,
চাউল ডাল তেল কিছু নাই বাসায়?
না চাউল আছে, ওখানে দিছে চাউল
একজনে চাউল দিছে, কতগুলা দিছিল?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি চাউল দিছিল একজনে। আর এখন অন্য অন্য বাজার আছে না নাই?
অন্য বাজার নাই বাবা।
ও যাক, আমি একটা কথা বলবো আন্টি, আমি যাতে আল্লাহর রহমতে এখানে ভিডিও করে অনেক মানুষকে সহযোগিতা করছি ইনশাল্লাহ, অনেক ভিডিও আছে আমি আপনাকে দেখাবো একটু পরে, কিন্তু এই পেজে আমি আপনার ভিডিওটা দিতেছি, যদি কোনো প্রবাসী ভাইরা আপনার এই কিডনি চিকিৎসার জন্য একটু সহযোগিতা করে তাহলে আপনার নাম্বারটা একটু দিয়ে দেন, আপনার নাম্বারটা দেন, আমি আপনার নাম্বারটা আমার ফোনে দিয়ে দেন, আমি একটু দিয়ে দিই। যদি কেউ যদি আল্লাহর রাস্তায় আপনার সহযোগিতা করে সরাসরি আপনার ফোন দেওয়া যদি বিকাশে দিয়ে দেয়, আপনার নাম্বারটা আমার বলেন, আমি একটু উড়াই আমি ভিডিওতে দিয়ে দেবো। যদি কোনো অসহায় ব্যক্তিকে যদি কোনো প্রবাসী ভাই যদি সহযোগিতা করে আমার এই মার জন্য, ওনার একটা কিডনি নষ্ট, ওনার হাজব্যান্ড মেরুদণ্ডতে কি হয়েছিল,
আর তিন ইঞ্চি হাড্ডি নেই, দুই ইঞ্চি রোগ নাই,
ও মেরুদণ্ডের হাড় ক্ষয় হয়ে বিছনায় পড়া আছে না?
না হাঁটতে পারে হাড্ডি
আচ্ছা, আমি এই যে এটা হলো সেই আন্টির বিকাশ নাম্বার, আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আমরা দরকার হলে সরাসরি ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করে নেবেন। আমি ভিডিওতে বলে দিচ্ছি, বিকাশ নাম্বারটা হলো zero one seven four five three four nine seven two three, zero one seven four five three, rocket rocket না, এটা রকেট, এক minute, zero one seven four five three four nine nine seven two three.
রকেট লম্বা।
আচ্ছা মা জননী, এই নেন আপনার নাম্বারটা, আমি বিকাশে ওনাদেরকে দিয়ে দেবো। হ্যাঁ, যদি আল্লাহর রাস্তায় কেউ সহযোগিতা করে আমি আপনাকে হেল্প করবো ইনশাল্লাহ, যান যদি আল্লাহ কেউ দেয় আর কি। তো ভাই প্রবাসী ভাইরা, আন্টি গেলাম, হ্যাঁ আসসালামু আলাইকুম। কোনো প্রবাসী ভাইরা যদি সহযোগিতা করতে চান এই অসহায় মাটাকে, এটা দেখেন কিডনি রুগী চিকিৎসার জন্য আজকে এখানে আছে আরেকটা আন্টি, ও অসহায়, এই যে নেন আন্টি ধরেন, আমার কাছে আর অত ইয়ে ছিল না তাই আর কি।
গেছি রে বাবা, এই যে।
তো ঠিক আছে আন্টি, হ্যাঁ আসসালামু আলাইকুম, ভালো থাকেন ভাই, ভিডিওটা শেয়ার দিয়েন।